এ ভাই রে ভাই, শিং রে, এগুলি কি আইছে রে?
এই ময়নামতি আইছে রে। ময়নামতি।
ময়নামতি আইছে নি ভাই? ভাই কোথা থেকে আসছেন?
আমি আইছি ভাই ছত্রমুখ থেকে।
সদরপুর থেকে না? ওই সদরপুর বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, না মুরা বাজার বিক্রি করুন।
মুড়া বাজারে বিক্রি করবেন না?
হ্যাঁ,
তো
মরবো না কোন।
এই শুক্কর,
এই যে এখন
এই দেখেন টাকি মাছ কিভাবে ঢালা হয়।
দেশি কৈ মাছ, একদম বিলের কই। এটা কোন জায়গার মাছ ভাই? আড়িয়াল বিলের না? এটা কি এখন এই সিজনটার মধ্যে কি দেশি মাছগুলি বেশি আসে না? প্রতিদিনই তো আসে মোটামুটি বলা যায়। সামনে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম খুব সকাল সকালে কিন্তু এই দুবলি বাজার মাছের আড়তে। এই দুবলি বাজারে কিন্তু এখন বর্তমানে আপনার আড়িয়াল বিলে টাটকা টাটকা যে দেশি শিং মাছ, কৈ মাছ, শোল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু এখন ভালোই পাওয়া যাইতেছে। তো আপনারা যারা আড়িয়াল বিলের দেশি স্বাদ মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। এই মাছের আড়তটি কিন্তু মোটামুটি খুবই অল্প সময়ের মধ্যে মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। যেমন সকাল 6টার থেকে 7টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। আর এখন কিন্তু বিলের মাছগুলি শুধুমাত্র এই আড়তে আসলে আপনারা কিনতে পারবেন। তো দর্শক চলেন আমরা দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজার কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে। চলেন আমরা আগে দেখি। এখানে দেখেন দেশি যে শিং মাছগুলি, খুবই চমৎকার শিং মাছ আসছে এবং কৈ মাছ আসছে। তো এদিকে দেখি আর কোন ধরনের মাছগুলি আসছে দর্শক, এই যে দেখেন। তো এই ধরনের মাছগুলি আপনারা চাইলে কিন্তু এই দুবলি বাজার আসলে কিনতে পারবেন। তো চলেন দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিলামের মাধ্যমে এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
এই ময়নামতি আইছে রে।
ভাই রে ভাই, শিং রে, এগুলি কি আইছে রে? ময়নামতি আইছে নি ভাই?
এই কত?
দুজন আজকে এখানে
দেখেন দর্শক, দেশি শিং একদম
হ্যাঁ, এই কত?
রক্ত শিং।
আমরা তিন ভাই,
এই 1200, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
তারা তিনজন রক্ত শিং,
আমরা তিন ভাই।
1500, 1500, 1500, 1500, I 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, I 1600, 1600, 1600, 1600, 1600, I 1600, 1600, 1600, 1600, I 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, I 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 1600, 1600, 1600, 1600, 1600, I 1600, 1600, 1600, 1600, আই 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 I 1600 1600 1600 রহিম 1500।
রক্ত। মানে ঘুরা দেন, ঘুরা দেন, মাঝে মাঝে ঘুরা দিলে। 1600 টাকায় দর্শক নিলাম চলতেছে দেখেন, কি চমৎকার চমৎকার শিং। 1600 টাকা দর্শক নিলাম চলতেছে। রহিম ভাই পাইছে 100 কম 1500।
রহিম ভাই পাইলো আজকের বিজয়ী রহিম ভাই।
আজকে বিজয় না? এই যে এখন
এই দেখেন টাকি মাছ কিভাবে ঢালা হয়।
একে কষা কষা খালি কুদু দে।
এই টাকি কত? আই 1000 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 I 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1300 1300 I 1400 1400
কুদু দেখে। কষা কষা ধন্যবাদ একটা ঢক মতো দর্শক। 1400 টাকা টাকি মাছগুলি কতটা fresh এবং কত চমৎকার টাকি মাছ দেখেন দর্শক, বিলের, আড়িয়াল বিলের।
1400 I 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 রহিম 1300।
ভাই 1300।
আবারও রহিম ভাই 1300 টাকা।
এই খারি গেল কই? এই
খারি গেল কই? বড় বড় কই উঠবে
এখন বড় সাইজের কইগুলি উঠবে দর্শক দেখেন, ওই যে দেখেন কই সাইজের কই এক একটা 200 না 300 না মনে হয়।
এই খারি কই?
আসলেই তাই, আজকে ঘাটের সেরা কই উঠবো এখন দর্শক।
কিনা নইছে গাড়ি। এই মামা সালাই দেন না। হ্যাঁ, তোমার দূর উপায় দেন না।
আজকের বিজয় নম্বর দর্শক, এই দেখেন।
গরম হও।
গরম হইতো। গরম না হলে
আই কত?
এই যাইছি রে।
না
বাবের কই, বাবের কই
শুকর ভাই কোন
সাইজ কি এক?
এই কত?
মরবো না কোন?
এই শুক্কর
2500 ধরেন 3000।
আর 3000 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3600 3600 4000 4000 4000 আর 4000 4000 4000 4100 আর 4100 4100 4500 4500 4500
4000 টাকা ডাক উঠছে দর্শক। উঠে গেছে 4500 না?
4500 4500 I 5000 5000 5000 5000 500 5500 I 5500 5500 I 5500 5000 এই কই গেল রে?
ডাকছে। শেষ। 5500 টাকা।
5500 5500 5500 I 5500 5500 5500 5500 I 5500 500 500 500 I 5500
5500 টাকা দর্শক।
I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600
5600 টাকা দর্শক।
5000
আবার একটা 200 টাকা পিছাবি যা তুমি 100 টাকা দিছো।
300
দর্শক, ৫,৬০০ টাকার মধ্যে ১০০ টাকা কম, ২০০ টাকা কম, সরি ২০০ টাকা কম রাখছি।
এই যাইলো আজকে
এই যে নামছে দর্শক, হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ এই কটা হলো নিরামিষ Kanon Vai,
নিরামিষ না,
এই কত?
এটা হচ্ছে কুরাকি মাছ, এখানে কোনো রাখে রাখি নাই।
খোরাকির একদম যে,
নিরামিষ। 2500, 3500,
হ্যাঁ একদম
আই 3500 3500
3500।
দেখেন, এটা হচ্ছে খোরাকির মাছ, যেগুলি একটু আগে ওনারা রাখলো, এই মাছগুলি একত্র করে এখন বিক্রি করতেছে।
3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3600 3600 3600
এখানে আর কোনো খোরাকি নাই।
দর্শক এখান থেকে রাখা হবে না, আপনারা যারাই ডাক দিবেন
আই 3600 3600 3600 3600 3600
ও
বুঝে শুনে ডাক দিবেন।
আই 3600 3600 3600
আপডেট এক লাখ লেগে গেছে।
ও
3700 3700 আই 3700 3700 3700
কইলা দিছিল এমন
আমি তাই মনে করছিলাম।
3800 3800 3800 3800 3800 3800 3800 আই 4000 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4200 4200 4200 আই 4200 4200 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 4200 4200 4200 4200
রোদায় পড়ছে ভাই। তোমারটা জলে কিন্তু আমার কালার ভালো হয় রোদে।
চকচক করে চকচক করে আমাকে।
আই 4200।
এলে তো কইলাম
৪২০০ টাকা দর্শক,
কেডা পাইলো? রশিদ ভাই নি?
৪২০০ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কোথা থেকে আসছেন?
কোথায় থেকে আসছেন ভাই?
আমি আইছি ভাই ছত্রভোগ থেকে।
সদরপুর থেকে না? ওই সদরপুর বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, না মুড়া বাজার বিক্রি করুন।
মুরা বাজারে বিক্রি করবেন না
মুড়া বাজারে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা?
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন ওই বাজারে?
এই বাজার থাকি 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত না? প্রতিদিন তো বসেন না ওখানে? আচ্ছা ঠিক আছে।
এই তো আড়িয়াল বিলের
একদম বড় বড় সাইজের শোল মাছ, টাকি মাছ দর্শক, আড়িয়াল বিলের
সেই মাছ,
আরে রাজা মাছ রে।
মধু, মধু, আড়িয়াল বিলের মধু।
রহিম করে এ রহিম বড় বজ্জা কাকি মাছ বেচছে।
হ্যাঁ,
আরে
আমি টাকি মাছ বেশি ভাই, আমি টাকি মাছ বেশি ভাই।
আলম খাদের না নিয়ে আবার আগেই কই
আলম খা নিতে পারেন।
আই কত ক?
মাছ দিলবো কিন্তু এডি।
আর 3000 ধরো, 3000 ধরো।
হ্যাঁ
3500।
ক?
4000।
4000 4000 4000 4000
৪,০০০ টাকা নিলাম শুরু হলো দর্শক।
4700 4500 4500 4500 4700 4700 আই 5000 5000 এই সিরিয়াল মতন 5000 5000 5000
4500 ধরো। 4500।
যে যাই কও মাছ কিন্তু জিলবো।
5000 আই 5000 5000 5000 5100 5100 5100
বইয়া টানেন না সান্তুরি কয় জন উঠাইছি।
মাছ জিলবো।
5100 5100 5100 আই 5100 5100 5100 5500 5500 5500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500
৫,১০০ টাকা উঠে গেছে দর্শক।
6000 করলে 500 কম, 6000 কম কেউ।
5500 5500 5500 5000 6000 6000 6000 6000 6000 আই
6000 6000
৬,০০০ করে আলাইছে।
6000 6000 6000 6000 আই 6000 6000 6000 6000 6000 আই 6000 6000 6000 6000 6000 আই 6000 6000 6000 6000 6000 আই 6000।
6500, 6500, আই 6500, 6500, 6500, আই 70, 6500, 6500, আই 6500, 6500, 6500, আই 6500, 6500, আই 6500, 6500, 6500, আই 6500, 6500, 6500।
গরম হয়ে গেছে। হ্যাঁ, না এদিক থেকে নাকি ওইদিকে ছুটলো।
রশিদ ভাই 5, রশিদ ভাই
কত? 6500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একদম দেখানোর চেষ্টা করি। দেখেন কয় কেজি হইব আঙ্কেল? আর 10 কেজি, 10 কেজি হইব না ভাই? 10 কেজি তো হইবই।
সবগুলাই না?
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি না, নিচে নিচে অন্য মাছ আছে মনে হয়, নিচে আগের মাছ আছে।
হ্যাঁ, প্লাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আই কই যাইতেছে? কই কই কই? দর্শক এখন কৈ মাছ নিলাম হচ্ছে।
2200, 2300, 2300, আই 2300, 2300, 2300, 2300, 2300, 2300, আই 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, আই 2300, 2300, 2300, 2400, 2400, 2400, আই 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2600, আই 2600, 2600, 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 2600, আই 2600।
হ্যাঁ দর্শক 150 টাকা ডাক করছে দেশি কই আড়িয়াল বিলের।
মুরব্বীর নাম
আমি ডাক দিছি 2600, আমি ডাক দিছি। এই বেটা কি 2600 ডাক দিলাম আমি একদম।
এই বেড়া 2500, এই বেড়া ডাক,
কোন বেটা 2500 দিলাম
আরে আমি কইছি
এই বেড়া ডাক,
সাধারণ দিলাম আমি
2500 কইছে এই বেড়া 2600,
2600 ডাক দিছি আমি।
2500 টাকা ডাক ধরেন, 2500 টাকা ডাক ধরেন।
কে তুমি ডাকতে বেড়াই মাছ কে ডাক দিব?
খাই
দর্শক দুইজনে ব্যাপারী ভার্সেস কাস্টমার, দুইজনের লেগে গেছে।
2400, আমি তারে কই এই বেড়া 2400, তুই 2500, পরে বেড়ার মুখের দিকে তাকাইছি হ্যাঁ 2600।
খাই কাছে বেচছো মাছ।
হ্যাঁ খাইবেন নিবো।
হ্যাঁ খাই কাছে বেচছো, খাইবেন নিবো, খাইবেন দাও মিয়া, কথা কই না। সাধারণ বেতন হয়ে গেছে,
তাইলে
সাধারণ দিলাম আমরা আরো 200 কম পাই হিসাবে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আড়িয়াল বিলের দেশি মাছগুলির বড় বড় কৈ মাছ, এখন আছে হলো মিক্স মাছ, রয়না মাছ, শোল মাছ, এরপরে কৈ মাছ।
1200, 1800, 1800, এটা হলো পরের বাড়ির গরু না তালে
দেখেন
1800 1800 কইছে
1800, 1800, 1800, 1800, 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, 2500, আই 2500,
2500 টাকা নিলাম শুরু হচ্ছে দর্শক।
2600 খোলছে নি রে।
2500, 2600, 2600, 2700, 2700, 2700, আই 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, আই 2900, 2900, 2900, 2900, 2900, আই 2900, 2900, 2900, 2900, 2900, আই 2900, 2900, 2900, 2900, আই 2900, 2900, 2900, 2900, আই 2900, 2900, 2900, 2900, I 2900 2900
সবই আছে, খোলছে কই রয়না 10 কেজির কম হবে না, হ্যাঁ বেশি হইব। 2900 টাকা 10 কেজির উপরে হইব দর্শক।
ভাই।
2900 2900 I 2900 2900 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 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 I 2900 টান দেন।
2900 দর্শক। কড়া খেয়ে মারছে, যাকে দিলে টাকা পড়ে। 2900 টাকায় বিক্রি হলো দর্শক।
ভাইয়ের নাম কি? হ্যাঁ,
এই যে যন্ত্র ভাই পাইছে মাছগুলি।
খালি খালি করে হালাই না।
2800।
জয়ন্ত শিকদার।
এই যে দর্শক কই মাছগুলি এখন নিলাম দেখেন।
এই দেখেন যারা মাছ পান না, বড় বড় কই মাছ,
বড় বড় কই মাছ,
আই কত?
মাঝে মাঝে অনেক বড় কই আছে, প্রায় কেজি সাইজের।
দেশি কই দর্শক, একদম বিলের কই, আড়িয়াল বিলের টাটকা কই।
আই কত আলম ভাই? 1200 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1700 1700 1800 1800
খাড়া হইল কেমনে যেমন
হ্যাঁ
1800 1800 1800 1800 2000 2000 2000 2000
এই 2000 ধর।
25,000 25।
2000 টাকা করছে দর্শক।
2500 2500 2500 2500 I 2500 2500 2600 2600 2600 I 2600 2600
ঠান্ডায় কই মাছ মরা যায় না।
গরম পানি মারলে তাজা হয়ে যাবো।
2600 2700 2700 I 2700 2700 2700 2700 2700 I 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 2700
250।
2700 দর্শক, দেখেন সাইজ ভালো।
2700 2800 2800 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 3000 3000 3100 3100 I 3100 3100 3100 3100 I 3100 3100 3100 3100 I 3100।
3000।
Rashid ভাই 3000।
রশিদ ভাই, হ্যাঁ 3100।
ভাই
রশিদ ভাই কো?
এই এই এই
ওই যে
খালি খালি করো।
এবার হয়তো শিং মাছ ধরা হবে।
এখন দেশি সিংহ।
একটা।
হ্যাঁ কি করে
দেশি শিং এডি।
এ করাই নি নাকি আরো
আই কত?
দেশি শিং রক্ত বোঝাই।
এই কত?
500।
500 500 500 500 500 500 500 I 500 500 500 500 600 600 600 I 600 600 600 600 600 I 600 600 600 600 600 I 600 600 600 600 600 600 600 600
তোমার কোন রাখতে না।
600 টাকা দর্শক।
600 600 I 600 600 600 700 700 700 I 700 700 700 700 700 700
ভাই 700 কইছে বল নাই
শিং মাছ খাওয়ার পরে বলইব, অসুবিধা নেই,
I 700 700 700 700 700 I 700 700 700 700 700 I 700 700 700 700 700
খাইলে বলইব।
ধ্যান তো
I 700। Liton ভাই
700 টাকা দর্শক, 100 কম 600।
খাইলে গরম হবে না, কাটা লাগবে না।
এই যে নাম বলে শোল, নাম শোল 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 দেন,
এই দেখেন দেখেন শোল টাকি মাছ, শোল মাছ,
শোলটা কি সবই আছে
এগুলা শুধু দুবলি বাজারেই পাওয়া যায় দর্শক।
হ্যাঁ,
কি কয় কেমনি?
এই মাছ শুধু দুবলি বাজারেই সম্ভব।
না বেশি হইব।
হ্যাঁ, বড় সাইজের শোল দর্শক, দেখেন না কালারটা কি, হেউলি বেড়ে গেছে।
ওটাকে রেখে দেন আগে।
হ্যাঁ সোহেল ভাই, হেউলি বেড়ে গেছে, হেউলি বেড়ে গেছে,
রাখছেন কে
কোন সুদাই না টাইম কোন কোন আছে?
সেউলি বেড়ে গেছে দর্শক, দেখেন বড় বড় শোল মাছ
হ্যাঁ,
তুই রাখতে বলছিস, তুই রাখ।
আই 2500 2500 2600 2600 2600 3000 3000 3000 3100 3100 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3600 3700 3700 3700
হেউলি বেড়ে গেছে, হেউলি। 3500 দর্শক,
4000।
I 4000 4000 4000 4000 4000 4000 I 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 4000 4000 4000 4000 4000 I
4000 টাকা দর্শক নিলাম চলতেছে।
100,
4100 4100 2000 4200 4200 I 4300 4300 4300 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 I
300, একটাও কিনে মাছ, একটা মাছ
4300 দর্শক।
4300 4300 I 4400 4400 4400 I 4500 4500 4500 I 4500 4500 4500 শুকুর 4500
500, রসুন ছেড়ে দিল। লেখ কত লিখবি লেখ।
শুকুর ভাই না 4500 টাকা পাইছে, পাইছে রে।
4300।
হ্যাঁ হ্যাঁ, মেলাক্ষণ পরে পাইছে।
দাম দেখ।
হ্যাঁ
এই কত?
300,
500 500 500 500 500 500 500 500 500 600
এটা চাহিদা বেশি।
খুলছে খুলছে, অনেকদিন পরে দেখলাম বড় বড় খুলছে, আজকে রয় না আসছে।
600 600 I 600 600 650 650 I 650 650 650 I 650 650 650 I 650 6 700 700 700 I 700 700 700 700 700 I 700 700 700 700 700 700 I
700,
ভালো দাম উঠছে, 700 টাকা,
700 700 700 700 700 800 800 800 800 800 800 800 800 800 I 800 800 800 800।
800 মিনিমাম আছে।
800 টাকা দর্শক।
নামটা কি তোমার ভুললা তো যাই।
জয়ন্ত।
জয়ন্ত জয়ন্ত
700।
জয়ন্ত শিকদার 700। এখন ওইদিকে আর কোন ধরনের মাছগুলি আছে দেখানোর চেষ্টা করি। ওরে ভাই, পুটির কি সাইজ রে, একদম বড় বড় সাইজের দর্শক। এটা কি বুটি, ময়না বুটি নাকি? না ময়না বুটি না, এমনি বুটি, সাইজ তো ভালো, দেশি বুটি কিন্তু সাইজ ভালো। এই যে দেখেন দেশি কৈ মাছ, একদম বিলের কই। এটা কোন জায়গার মাছ ভাই? আড়িয়াল বিলের না? এটা কি এখন এই সিজনটার মধ্যে কি দেশি মাছগুলি বেশি আসে না? প্রতিদিনই তো আসে মোটামুটি বলা যায়। সামনে কি মাছ বাড়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ আছে, সামনে পারবো, সামনে পারবো।
সামনে পারবো? আচ্ছা, অন্তত একটু কম, মাছ কম।
হ্যাঁ, মাছ কম, একদিন খেয়া তো বেশি আহে, একদিন কম আহে, কম আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একদিন কম আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কি কি মাছ পাওয়া যায় এখন এই আড়তে?
সব পদের মাছ, সব পদের মাছ, শোল গরমা সবই আছে, কই শিং,
সব পদের মাছ, আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে।
কয়টার থেকে কয়টা পর্যন্ত আসলে পাওয়া যাবে?
6টা থেকে 7টা।
6টা থেকে 7টা, 7টা 8টা না?
হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
মানে 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আচ্ছা স্যার, ঠিক আছে। দর্শক, আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করি বিলের যে, হ্যাঁ নাজিমুদ্দিন ভাই, এই জন্য আসলে কিন্তু আপনারা পাবেন ওনাকে। দেখেন এগুলি নান্দল মাছ, একদম ইসে আড়িয়াল বিলের নান্দল।
নান্দল
ওই দেখেন মাছ, খুবই চমৎকার মাছ, আপনারা চাইলে কিনতে পারেন এই আড়তে এসে।
কত? কত? হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা,
বিলের একদম দেশি কৈ মাছগুলো এখন নিলাম হচ্ছে দর্শক।
1500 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 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 1200 1700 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 এই 1700 টাকা, 1700 1700 17 1800 1800 কেনা 1800 1800 1800 1800 টাকা, 1800 1800 টাকা, 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা জায়গা, 1 2 3 2000 টাকা 3
2000 টাকা বিক্রি হয়ে গেল।
লিটন ভাই 1900 টাকা,
দেশি কই 100 কম 1900 টাকা।
দরকার না, আমার গাছ নষ্ট হয় তাতে সমস্যা নেই, আমার অত মাছের দরকার না।
এখন কিছু
কত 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 এই কত?
দর্শক,
হ্যাঁ 1200 ধরেন আগে, 1600 1800 1800 1800 2000 টাকা, 2000 টাকা, 2200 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 টাকা জায়গা, 2200 টাকা, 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 2200 2300 2300 2300 2300 2300 2300 2400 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 টাকা, 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 টাকা, 2400 2400 2400 টাকা জায়গা, 1 2 3 2400 টাকা 3 দেন এই 2400 টাকা দেন।
ওই সবই আছে।
2400 টাকা সামনে 2300 কইছেন, 2400 গেল কেন? পয়সা একজন ওই 2200 দিব, 2400 টাকা নিবে, আর টাকা নিব আমার থন মাছ কাকাই নিব। এই 2200 টাকা আমার কাকাই নিব। এই 200 টাকা 60 টাকা, তুই 2200 টাকা আপনি নিলেন। এই তুই 200 কম দে।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এক ছাকা মাছ দেখেন,
600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 600 টাকা এক জোড়া পড়ে তিন, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 600 টাকা এক জোড়া পড়ে
কি 600 টাকা ভাই দেখ কেলই।
600 টাকা ডাক চলতেছে দর্শক।
দেন। 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, ওটা আমরা রাখ না।
হ্যাঁ ভালো করে উড়াইন।
600 টাকা, 600, 600, 600 টাকা তিন।
রাখি নাই।
মুতালা 500
500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এইখানে
দে তো টাকি। হ্যাঁ এটার মধ্যে থাক।
ভুল করে আমাকে ভুল কো
রাখেন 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 রাখেন, 200 ধরেন, 200 200
200, 250, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300, 300, 300 টাকা,
টাকি পড়ছে।
300 টাকা নিলাম চলতেছে দর্শক।
300 টাকা, 300, 350, 350, 350, 350, 350,
টাকি মাছ,
কদু আয় পড়ছে ভাই, টাকির দাম উঠবো।
350, 350, 350, 350, 350, 350, 350,
টাকির দাম উঠবো না।
হ্যাঁ কদু আয় পড়ছে, টাকির দাম উঠবো।
350, 350, এক দেওয়ার পরে দেন 350 টাকা তেল।
কালকে বলে মাছ দেখছে, কয় যে দুবলি শিং মাছ তুমি দাম করতাছো বাজারে, কয়
ওই আলমগীর 300। ওই নগদ চলে যত
এদিকে খালি।
সরাসরি লাইভে।
আলমগীর টান দে, আলমগীর টান দে। 300 টাকা কত
300 টাকা বিক্রি হলো দর্শক। ও সেই মাছ এসে দর্শক,
ওই গজারে গজারে মাছ হলো গজারে।
হ্যাঁ দেখেন, গজারে গজারে মাছ,
গজারে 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 আগে তো ভালো
এক না
গজারে
কত গেছে, কত গেছে?
গজারে, হ্যাঁ নাজিমুদ্দিন না।
গজারে নাজিমুদ্দিন নাম।
1000, 1000, 1000 টাকা, 1000 টাকা নাই, এই 1000 টাকা নাই।
এই রে মাছ রে ভাই,
ওই 600 ধরেন, 600 কইছে।
600, 600, 600, 600, 600, 600, 600, 600, 700, 700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা,
600 টাকা টাকা উঠলো দর্শক।
তুই আর পারলি না বজলু, দেখ দেখ দে আর একটা কূপ দে বজলু, একটা কূপ দে,
900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা এক দেড় পরে দেন।
কূপ দে, খাইলে যাবি না, কূপ দে, কূপ দে।
900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা এক দেড় পরে দেন।
না তোর ডাক না,
900 টাকা, 900 টাকা তিন। ধরলাম না।
900 টাকা বিক্রি হলো দর্শক। একদম আড়িয়াল বিলের আপনার হচ্ছে মলা মাছ, একদম বিলের নওলা মাছ, তারপরে ভেটকা মাছ।
এই টাকা দিয়ে দে। কত কিছু, কত কিছু, কত কিছু, এই কত কিছু?
ধরেন 1500।
1500, 1600, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা এক দেড় পরে দেন। 2300 টাকা। হ্যাঁ, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 এক দেড় পরে দেন।
2400 টাকা টাকা উঠতেছে দর্শক।
2400 টাকা জায়গা, 2400, 2400 টাকা তিন।
2400 টাকা বিক্রি হলো দর্শক, 100 কম 1300 টাকা।
আর সে 2300 যা ওই করে কত দিবি না কত।